আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউট্রিশনিস্ট নিগার সুলতানা আজকে আপনাদের সামনে চলে আসলাম খুবই পুষ্টিকর একটা খাবার নিয়ে কথা বলতে। সেটা হলো বিভিন্ন রকম ফল। ফল একটা খুবই পুষ্টিকর খাবার এবং এখান থেকে আমরা অনেক ধরনের ভিটামিনস, মিনারেলস পেয়ে থাকি। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি সাহায্য করে। কিন্তু অনেক সময় অনেকে ভুলভাবে ফল খাওয়ার কারণে আসলে স্বাস্থ্যের উপকারের বদলে আমি বলবো ক্ষতির শিকার হচ্ছেন। তো প্রথমেই কি করতে হবে, ফল অবশ্যই ধুয়ে খেতে হবে। কিন্তু কিভাবে ধুবেন সেটা হলো, আজকাল বাজারের ফলগুলোতে বিভিন্ন রকম কেমিক্যাল অ্যাড করা হয়ে থাকে। তাই এখন রিসার্চে বলা হয়ে থাকে যে ফলটাকে যদি আপনি পনেরো থেকে বিশ মিনিট লবণ এবং ভিনেগার পানিতে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে ফলের ভেতরে থাকা বিভিন্ন রকম কেমিক্যাল কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রথমত ফল যখন আপনি কিনে আনবেন তখন অবশ্যই সেটিকে সুন্দরভাবে ধুয়ে তারপরে আমি বলবো যে সংরক্ষণ করুন, এবং সেটা যদি আপনার বাসায় ফ্রিজ থেকে থাকে অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করুন। কারণ আরেকটা গবেষণায় উঠে এসেছে, ফল যখন আপনি ফ্রিজে রাখেন তখন এর অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা বাড়ানোর যে প্রপার্টিজ ফলের মধ্যে আছে সেটা আরও কিছু অংশে বেড়ে যায়। বিশেষ করে ভিটামিন সি জাতীয় ফল, কমলা লেবু, লেবু এই ধরনের খাবারগুলো অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে সেটি বেড়ে যায়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে কতটুকু ফল খাবো এবং কিভাবে খাবো। প্রথমত হচ্ছে যে দুইভাবে ফল খাওয়া যাবে না। একটা হচ্ছে একেবারে খালি পেটে ফল খাবেন না, এবং একেবারে মানে ভরা পেটে, আপনি হয়তো একদম ভরপেট দুপুরে খেয়েছেন বা রাতে খেয়েছেন, তারপরে ফল খাবেন না। এতে যেটা হয়, দুইভাবে আপনি অ্যাসিডিটির শিকার হন হবেন। এবং প্রথম যেটা আমি বললাম যে খালি পেটে ফল খাবেন না। খালি পেটে যখন ঘুম থেকে উঠে অথবা রোজা খোলার পরে আপনি শুধুমাত্র ফল দিয়ে আপনার খাবারটা সেরে নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুগার লেভেলটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই কিভাবে ফল খাবো? যদি এমন হয় যে দুপুরের একটা ভরপেট খাবার আপনি খেয়েছেন, মাছ, মাংস, ভাত, ডাল, অনেকে এটা মনে করেন যে এই ধরনের খাবার খাওয়ার পরে, শেষ করার পরে আমরা ফল খাবো। বেসিক্যালি এভাবে ফল খাওয়াটা ঠিক হবে না, কারণ এতে যেটা হয় ফল হজম হতে কম সময় লাগে। কিন্তু অন্যদিকে যে ভারী খাবারটা আপনি খেয়েছেন, মাছ, মাংস, ভাত, এটা হজম হতে বেশি সময় লাগে। সেক্ষেত্রে পাকস্থলীতে কিন্তু এই খাবারগুলো যদি আগে পড়ে এবং ফলটা যদি আপনার পরে পড়ে, সেক্ষেত্রে দেখা যাবে যে আগের খাবারগুলো হজম হতে না হতেই ফলটা আপনার পাকস্থলীতে দেখা যাচ্ছে যে অ্যাসিড হওয়া শুরু করে এবং এতে আপনি হয়তো অ্যাসিডিটিতে কষ্ট পেতে পারেন। এই জন্য ফলটা পরিপূর্ণ ভরপেটে খাবারের পর না খেয়ে এক ঘন্টা বা দু ঘন্টা পরে আপনি এখন ফলটা নিতে পারেন। খালি পেটে ফল খাওয়ার ক্ষেত্রে যেটা আমি সাজেস্ট করব যে ফল যেহেতু পুরোটাই একটা সুগার জাতীয় খাবার, যদিও এতে কিছু পুষ্টিগুণ আছে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে অথবা একেবারে খালি পেটে যদি আপনি ফল খেতে চান, অবশ্যই ফলের সাথে কিছু কম্বিনেশন রাখুন, যেমন টক দই দিয়ে আপনি ফল খেতে পারেন মাখিয়ে, অথবা কিছু বাদাম, কিছু সিডস, অথবা আপনি কিছু সালাদের সাথে প্রথমে সালাদ খেলেন, তারপর আপনি ফলটা খেতে পারেন। অথবা একেবারে নাস্তাটা যদি একেবারে হালকা পাতলা হয়, হয়তো একটা ডিম খাচ্ছেন, তারপরে আপনি ফল খাচ্ছেন। এভাবে খেলে আপনি ফলের পুষ্টিটা পুরোপুরিভাবে পাবেন। আর একটা ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে যে আমার কিছু ক্লায়েন্ট এসে বলে যে আমি আমি প্রত্যেকদিন দুটো কমলা লেবু রস করে হাফ গ্লাস জুস খেয়ে থাকি। এই ধরনের ভুল করবেন না, কারণ যখন আপনি ফলটা চিবিয়ে খাচ্ছেন তখন এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং আপনি চিবিয়ে খাচ্ছেন, আপনার শরীরে সেটা যাচ্ছে, আপনার শরীর সেটা প্রসেস করছে, আপনার মেটাবলিজম কাজ করছে, যার কারণে ফলের যে সুগারটা থাকে সেটা কিন্তু আপনার শরীরে, আপনার ডায়াবেটিস বলেন, আপনার সুগার লেভেল বলেন, বা আপনার লিভারের সমস্যাই, ফ্যাটি লিভারের সমস্যাই থাক না কেন, সেখানে অনেকটা এফেক্ট করে না। কিন্তু যখন আপনি জুস করে খাচ্ছেন, সেই আপনি এই ফাইবারগুলো ভেঙে ফেলছেন। এবং অনেকে যে বলছেন আমি দুটো থেকে তিনটা মালটা বা অরেঞ্জ জুস করে খাচ্ছি, এতে প্রচুর পরিমাণে সুগার থাকে। এবং কিছু গবেষণায় বলা হয়েছে যে আপনি যদি চারটা কমলা লেবু জুস কম আপনি যদি চারটা কমলা বা মালটা জুস করে খান, সেটা কিন্তু আপনার প্রায় দুশো পঞ্চাশ এম এল যে সফট ড্রিঙ্কস থাকে সেটার সমানই, অর্থাৎ আপনি প্রচুর চিনি এক একবারেই গ্রহণ করছেন। একটা ফল যেহেতু একটা খুবই উপকারী এবং পুষ্টিকর খাবার, তাই ভুলভাবে ফল খাওয়া থেকে বিরত থাকুন, সঠিকভাবে ফল খান এবং এটার উপভোগ করুন আপনার জীবনে।